ফেব্রুয়ারি মাস শেষ, মার্চ মাস শুরু হতে চলেছে। শীতের দাপট তেমন নেই বলা চলে। প্রতি বছর উদয়পুর শহরের সুখসাগর জলাশয়ে ঝাঁকে ঝাঁকে পরিযায়ী পাখি এসে ভিড় করে। জানুয়ারি মাসের শেষ দিকেই উদয়পুর শহরে বিভিন্ন জলাশয় এবং দিঘিগুলিতে দেখতে পাওয়া যায় পরিযায়ী পাখিগুলিকে। তবে উদ্বেগ বাড়িয়েছে উদয়পুরে বেশ কিছু পরিযায়ী পাখির মৃত্যু। বৃহস্পতিবার সকালে জগন্নাথ দিঘির তীরে কিছু পরিযায়ী পাখি রাস্তার মধ্যে পড়ে ছটফট করতে দেখা যায়। কিছুক্ষণ পরেই পরিযায়ী পাখিগুলি মৃত্যুর কোলে ঢলে পড়ে। পাশাপাশি আরও জানা গিয়েছে, বেশ কিছু জায়গায় পরিযায়ী পাখির মৃত্যু হয়েছে। তবে অনেকের ধারণা, হয়তো পাখিগুলি অন্য জায়গা থেকে রোগে আক্রান্ত হয়ে এসে অন্যান্য পাখির সাথে মেলামেশা করার পর এই পাখিগুলোর রোগে আক্রান্ত হচ্ছে। তবে বিগত বছরগুলোতে এই ধরনের চিত্র বিভিন্ন জায়গা থেকে উঠে এসেছিল। সাধারণ মানুষ বিষয়টি নিয়ে প্রাণী সম্পদ ও বন দপ্তর আধিকারিকদের কাছে তদন্তের দাবি জানিয়েছেন।
অ্যাকচুয়ালি দেখেন, আমরাও সকালবেলায় খবর পাই আইলাম, আয়া দেখতেছি যে গাছ থেকে পাখিটি চোখের সামনে দুপুর দুপুর করে পড়তাছে, কইরা সাথে সাথেই মানে তারা মৃত্যুর কোলে ঢলিয়া পড়তেছে। কিন্তু নিশ্চয়ই আমার কাছে মনে হইতেছে যে পাখিটার কোনো একটা হয়তো বা এরকম একটা ডিজিজ বা এখন তো বাইরের পাখিও শীতের দিনে অনেক আসে, কোনো না কোনো একটা কিছু হয়েছে যেটা হয়তো বা ওই ডিপার্টমেন্ট, ফরেস্ট ডিপার্টমেন্ট বা প্রাণী সম্পদ দপ্তর যদি আয়া দেখেন খুব ভালো হইব যে এটা কি থেকে হইতেছে। কারণ এটা একটা আমার আমার কাছে যেটা মনে হচ্ছে, শুধু যে যখন এই রবীন্দ্রনাথের কাছে পড়ছে তা না, আমরা আরও খবর পাইছি যেমন গান্তিমুল্লির দিকেও আগে থেকে কয়েকটা পাখি নাকি এরকম হয়ে হয়ে মরতেছে। তো আমি আপনাদের মাধ্যমে এটা জানা জানাতে চাই যে ফরেস্ট ডিপার্টমেন্ট আর প্রাণী সম্পদ দপ্তর যদি এটা ভালো করে দেখেন, এটা হয়তো বা আটকানো যাবে, পাখিগুলিকে বাঁচানো যাবে, প্লাস এটার থেকে তো মানুষেরও ক্ষতি হতে পারে। যার দরুন আমরা দাবি যেটা যদি তারা দেখে খুব ভালো হইব সমাজের লাগে।
ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়েছে মন্দির নগরীতে। Syandan T V.